আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটা ভিডিও নিয়ে আসলাম নতুন, আমার ফুলকপি গাছগুলোর আপডেট। আশা করি অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ। মাশাল্লাহ সবাই বলেন। এগুলা রোজাতে চিন্তা করেছিলাম হয়তো খাওয়া যাবে, কিন্তু এখনো ফুল আসে নাই। আশা করি ফুল চলে আসবে খুব শিগগির। গাছগুলা অনেক সুন্দর হয়েছে। এগুলা ছোট অবস্থায় একবার ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। এদেরকে আমি রাসায়নিক কোনো সার দেই না, এই জন্য হয়তো গ্রোথ এরকম হয়নি, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। শুধু এই যে এটা তো মাশাল্লাহ, এটা তো আছে মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে গাছগুলা। আশা করি এই সপ্তাহে ফুল আসার সম্ভাবনা আছে। ছোট মাথাটা গোল গোল হয়েছে ফুল আসার মতো। রাসায়নিক সার দিলে আরো বড় হয়ে যেত, কিন্তু আমি রাসায়নিক সার যেহেতু নিজে খাবো, অর্গানিক সব কিছুই আমার, কোনো সার কোনো কীটনাশক কোনো কিছু দেওয়া হয়নি। এগুলো হলো আমার লম্বা বেগুনের গাছগুলা, পুরনো দুই বছরের। শীতের সিজন পাতা নাই, কিন্তু মাশাল্লাহ বেগুন হয় এর মধ্যেই। অনেকবার বলেছি উঠায় ফালাই দিব, কিন্তু ফালাই না কেন, কারণ হয়। আজকে ওদেরকে আমি খাবার দিব, আগেও দেখাইছি। এই শুধু ভাতের মার আর খোল, খোল ভিজানো, আট দশ দিন খোল ভিজিয়ে রাখি, এটার সাথে পানি মিক্স করে পানি মিক্স করে এভাবে লাড়া দিয়ে, যেমন এক এরকম এক বালতির সাথে আরেক বালতি পানি দিই, দিয়ে তারপরে এই যে গাছ এইভাবে এভাবে দিয়ে দিয়ে দিতেছি। এর আগেও দিয়েছিলাম, শুধু আমি এই অল্প পরিমাণ করে খোল ভিজানো পানি দিই এগুলোর মধ্যে। দেখতেছেন আজকে দিয়ে দিলাম।
এভাবে আপনাদের গাছ থাকলেও দিতে পারেন অর্গানিক খাবার, খোল, শুধু শুধু খোল ভিজানো পানি, আর আমি অন্য কিছু দেইনি। লাগানোর সময় জৈব সার দিয়ে লাগিয়েছিলাম। জৈব সার আমার যে মুরগির বিষটাগুলো আছে ওগুলো মাটির সাথে মিক্স করে পচাইয়া তারপর দিয়ে লাগানো। আলহামদুলিল্লাহ গ্রোথ ভালোই ইনশাল্লাহ, ফুল চলে আসবে ইনশাল্লাহ আশা করি। আমি সবগুলা গাছকে এগুলোই দেই, এই যে সব বেগুন গাছকে দিয়ে দিলাম। এটা একটা বেগুন গাছ, এটাতে বেগুন হয় নাই, জানি না কি জাতের হয়। এই বেগুন গাছগুলো একবার আপনাদের দেখিয়েছিলাম ছোট অবস্থায়। এগুলো এবার নতুন গাছ, ফল একবার ফুল হয়েছে, ফালাই দিয়েছি গাছের গ্রোথের জন্য, এখন ফুল রেখে দিছি, এখন ফল হইলে রেখে দিব ইনশাল্লাহ। কারণ সামনে রোজা, রোজাতে আশা করি এই তিনটা গাছে ভালো বেগুন ধরবে। এই যে এদিকে একটা আছে, মোটামুটি ভালো ফুল আসছে, কিন্তু এখন আর ছিঁড়ে ফেলবো না, ফুলগুলা রেখে দিব, যা ফল হয় রোজার মাসের জন্য বেগুন। এই ছোট বেগুন গাছগুলো ওদেরকেও দিয়ে দিলাম খোল ভিজানো পানি। এই অর্গানিক জৈব সার আর খোল ভিজানো পানি, এটাই সবচেয়ে গাছের জন্য ভালো খাদ্য। তারপর অল্প কিছু পানি দিয়ে দেই প্রতিটা গাছে, ফ্রেশ পানি দিয়ে দিই অল্প অল্প করে। এইভাবে অল্প করে ফ্রেশ পানি দিয়ে দেই। খোল ভিজানো পানি দেওয়ার পর এভাবে ফ্রেশ পানি দিয়ে দিলে যদি কোনো অ্যাকশন থাকে তাহলে কেটে যাবে। খোলের পানিটা যত পাতলা করে দেওয়া যায়, পাতলা বলতে ধরেন এরকম এক বালতি পানি নেবেন আর হাফ বালতি নেবেন খোল ভিজানো পানি মিক্স।